রিজনেবল প্রাইস পাইছেন, আমরা খুব অফার দিয়ে আপনার সার্জারি করেছি, আপনি খুশি তো?
জি ভাই। জি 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 ভাই, ওই অফারের কারণে সাধারণত এই সময়টাতে আসা, না হলে আরো একটু পরে আসার সম্ভাবনা ছিল।
জি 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 এখন যেহেতু অফার চলতেছে এর জন্য ডিসকাউন্ট পেয়েছেন, আমরা আপনাকে অলমোস্ট ফাইভ থাউজেন্ডের মতো ডিসকাউন্ট করে দিয়েছি।
জি
কিন্তু এমনি কিন্তু রেগুলার প্রাইস আমাদের অনেক বেশি, যেহেতু মোটামুটি অনেক টাকা কমে সার্জারি করতে পারতেছেন, যেহেতু ভিডিওতে বললাম না প্রাইসটা, আর সাথে পাঁচটা পিআরপি ফ্রিও পাচ্ছেন।
জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমরা এই ভাইকে করে দিচ্ছি হেয়ার ট্রান্সপ্লান্ট। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের বাসা কোথায়?
আমার ভাই আবার রাজশাহীতে।
রাজশাহী থেকে আসছেন।
জি ভাই।
কত বছর থেকে ভিডিওগুলো খেয়াল করতেন আমাদের?
আপনার ভিডিও দেখা হয় প্রায় চার পাঁচ বছর থেকে আপনার।
প্রায় পাঁচ ছ বছর আগে থেকে শুরু করি।
জি ভাই।
আচ্ছা, তে বয়স কত?
আমার বয়স পঁচিশ রানিং চলে।
ইয়াং বয়স, অল্প বয়সে এই দুই কোনা ফাঁকা হয়ে গেছে। আপনাদের মধ্যে শত শত হাজার হাজার পেশেন্ট আছে যাদের রিসিডিং হেয়ারলাইন বা যারা সামনে সার্জারি করবে, এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
জি জি, আমি বলতে চাই এটার কারণে আমার যে কোনো জায়গাতে যাইতে অবশ্যই খারাপ লাগে এবং কি নিজের যে কনফিডেন্টটা এটা অনেকটাই লো হয়ে যায়।
হুম, লো হয়েছে।
জি, তো সেটার কারণে একটা এত বড় একটা ডিসিশন নেওয়া যাতে ভবিষ্যতে কোনো কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনার লুক চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম কথা। আপনার দুই কোনার যে আপনার ডিজায়ার আছে, যে আপনার বাকি চুলগুলো তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু পড়তেছে, এগুলো ওষুধ দিতে হবে, ঠিক আছে?
জি ভাই, চুল পড়ে।
তো আমরা কি করবো, এইভাবে আগে যেরকম একটা হেয়ার লাইন ছিল, যেহেতু চোদ্দশো গ্রাম আজকে সার্জারি করতেছি, তো এই চোদ্দশো গ্রামটা আগের হেয়ার লাইন কভার হয়ে যাবে একদম ইনশাল্লাহ, এই যে হেয়ার লাইনটা।
জি
আর বাকি যে চুল আছে এগুলো ওষুধ টষুধ দিলে ইনশাল্লাহ ঘন হয়ে যাবে।
জি
পরিশেষে দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, যারা আপনাদের মতো ইয়াং কিন্তু চুল পড়ে যাচ্ছে?
জি, আমি বলবো যে অবশ্যই যাদের ওষুধ খাওয়ার মতো পরিবেশ বা পরিস্থিতি আছে তারা ওষুধ খাবে, এবং কি যাদের একদম আমার মতো চকচকা, আমি যদিও একটু ঘামাইতেছি, নার্ভাস, হ্যাঁ, তো যাদের এ- এরকম একদম চকচকা হয়ে গেছে তাদের জন্য ট্রান্সপ্লান্টটাই একটা বেস্ট সলিউশন হতে পারে।
হুম হুম না সমস্যা ছিল এই কন্ডিশন, যারা এরকম রিসিডিং হেয়ার লাইনের দুই কোণা থেকে চুল পড়ে যায়, আমরা কিন্তু কপাল ছোট করে এই দুই কোণাটা ওনার আজকে সার্জারি করে দেবো। মাশাআল্লাহ, ডোনার এরিয়া তো আমাদের দেখা দরকারই নাই, কেন যেহেতু বয়স কম, তেইশ চব্বিশ পঁচিশ বছর ছেলে, আর কি ডোনার থাকবে, অনেক ভালো, ওনার রেজাল্ট একশো একশো ভালো আসবে। আমরা অবশ্যই ওনার রেজাল্ট আপনাদের সামনে শো করবো। এরকম কন্ডিশন হলে আমরা কনফিডেন্ট পাই যে না, রেজাল্ট অবশ্যই ভালো আসবে।
আর আপনার ভিডিও দেখে ভাইয়া সত্যি কথা অনেক বেশি ইন্সপায়ার হয়েছি।
সো হুম
আপনার ভিডিও দেখে সাধারণত এত বড় একটা ডিসিশন নেওয়া হয়।
হুম আর অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
সো বন্ধুরা, এই ছিল মানে হলো ওনার কন্ডিশন। উনি আমাদের ভিডিওগুলো ফলো করতো অনেক আগে থেকে। তো মানে আপনি যখন থেকে ভিডিওগুলো দেখতেন চার পাঁচ বছর আগে, ওই সময় তো মাথার দুই কোনা তো চুল ছিল,
ছিল, কিন্তু হালকা হালকা যে রিসিডিং, এটা হ্যাঁ, প্রথম পর্যায়ে ওষুধ খাই না, এটা আমার ইয়ে ছিল, ভুল ডিসিশন ছিল।
আপনি ওই সময় ওষুধ খান না কেন, ভুল করছেন না? আচ্ছা আচ্ছা, এখন তো হেয়ার ফল হয়।
জি, হেয়ার ফল হয় হালকা পাতলা।
আচ্ছা, পরবর্তীতে আমরা ওষুধগুলো দিয়ে দিব, কেননা আপনারা এই দেখেন, এই শুধু এই সামনে না, এখান থেকে কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, ডেন্সিটি কিন্তু কমে গেছে।
জি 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 ভাই।
হ্যাঁ, এখান থেকেও ডেন্সিটি কমে যাচ্ছে। পরবর্তীতে আপনি ওষুধ টষুধ দিলে ইনশাল্লাহ এগুলা ঘন হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল ওনার কন্ডিশন। যারা ওনাদের মতো ইয়াং জেনারেশন ভাইরা আছে, মাত্র তেইশ চব্বিশ বছর, দুই কোনা থেকে অল্প একটু গ্রাফট আপনারা করতে চান, আমরা অবশ্যই সার্জারি করে দিব। যেহেতু ভাইয়ের আমরা চোদ্দোশো গ্রাফ হেয়ার ট্রান্সপ্লান্ট করতেছি, আপনারা ইচ্ছা করলে বারোশো, চোদ্দোশো, পনেরোশো গ্রাফটও আপনারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারেন। যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে, আমরা খুব অফার দিয়ে আপনার সার্জারি করেছি, তাহলে আপনি খুশি তো?
জি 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 ভাই, ওই অফারের কারণে সাধারণত এই সময়টাতে আসা, না হলে আরো একটু পরে আসার সম্ভাবনা ছিল।
জি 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 এখন যেহেতু অফার চলতেছে এর জন্য ডিসকাউন্ট পেয়েছেন, আমরা আপনাকে অলমোস্ট ফাইভ থাউজেন্ডের মতো ডিসকাউন্ট করে দিয়েছি।
জি
কিন্তু এমনি কিন্তু রেগুলার প্রাইস আমাদের অনেক বেশি, যেহেতু মোটামুটি অনেক টাকা কমে সার্জারি করতে পারতেছেন, যেহেতু ভিডিওতে বললাম না প্রাইসটা, আর সাথে পাঁচটা পিআরপি ফ্রিও পাচ্ছেন।
জি
এর প্রাইসে আপনি খুশি তো?
জি ভাই, প্রাইজে আমি খুশি এবং কি I hope result দেখা যাক ইনশাল্লাহ।
এই না, রেজাল্ট একশো একশো আসবে, কারণ আমরা কনফিডেন্ট, যেহেতু আপনার ডোনার অনেক ভালো, আমরা কনফিডেন্ট যে আপনার রেজাল্ট আসবে।
জি ইনশাল্লাহ।
সো বন্ধুরা এই ছিল, আসেন দেখি ওনার সার্জারি করার পর কি এরকম কন্ডিশন হয়। সো বন্ধুরা এখন দীর্ঘ ছয় ঘন্টা পর ওনার অপারেশন আমরা শেষ করলাম। এখন দেখতে পাচ্ছেন আমরা ছয়টা পাঁচ বাজে আমরা রিভিউ দিচ্ছি, ওনার এখন ছবিগুলো নিলাম। আজকে সতেরো ডিসেম্বর, আজকেই আমরা ভিডিওটা আপলোড করে দিব, এটা শুধুমাত্র আজকের ভিডিও। আজকে সতেরো ডিসেম্বর, ওনার চোদ্দোশো গ্রাম আজকে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করছি। এর পাশাপাশি আরও তিনজনের রোগীর অপারেশন হয়েছে, তো ওনারা ভিডিও করবে না, সবার পারমিশন ছাড়া তো আর আমরা ভিডিও করি না। তো হাউইভার আপনি দেখতে পাচ্ছেন যে আমরা তার চোদ্দোশো গ্রাম আমরা খুবই সুন্দর করে হেয়ার ট্রান্সফার সম্পন্ন করে দিয়েছি। খুবই জিগজ্যাগ প্যাটার্নে আসলে মাথার দুই কোনাটা খুবই ঘন করেই ইমপ্লান্ট করে দিয়েছি, যাতে ওনার রেজাল্টগুলো আসলে খুবই ভালো হয়। আর ফাইনালি বলতে গেলে ওনার মানে ওনার একটা গ্রাফটে তিনটা করে চুল ছিল, এতটা বেস্ট রেজাল্ট আসবে আশা করি ইনশাল্লাহ। ওনার রেজাল্ট অবশ্যই শো করবো। তো যাদের এরকম কপাল বড় হয়ে যায়, কপাল ছোট করতে চায়, যেহেতু আমাদের অফার চলতেছে ভিডিওতে যেটা বলছে, তো স্পেশাল প্রাইসটা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে পাবেন। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনার কন্ডিশন দেখে কী করণীয় আগে বুকিং করতে হবে, তারপর ডেট দিয়ে দিব। ধন্যবাদ।